গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন সকাল 7টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখুন, আমি ব্রাশ করে নিয়েছি। এবার একটু মুখটা ক্লিন করে নেব। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার মুখে একটু ক্রিম মেখে নেব আর সানস্ক্রিন। তারপর চা খাবো। এখন চা খেয়ে সমস্ত কাজ করব। বুম্বার ঘরের বিছানাটা তুলে নিই, তারপর চাটা খাবো। দেখুন, আমার হাজব্যান্ড চা করেছে, এখন চা খাবো আমরা। সারাদিন তো কাজ করি, চা খাওয়ার সময়টা একটু রিল্যাক্সে চা খেতে বেশ ভালো লাগে। চা খাওয়া হয়ে গেছে, এবার আমি সব ক্লিন করছি। এগুলো প্রতিদিনের কাজ, রোজই মুছতে হয়, না হলে ধুলো পড়ে যায়।
এবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘর মুছবো। দেখুন আমি নিচে এসেছি, কটা গ্যাদাল পাতা ছিঁড়বো আর পেঁপে। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে কিন্তু, কালকে তো সারা রাত বৃষ্টি হয়েছে। দেখুন বৃষ্টির জন্য পেঁপে পাড়াটা আপনাদের দেখাতে পাইনি, আর পেঁপে গাছটা আমি পেঁপে আর গ্যাদাল পাতা পেড়ে নিয়ে আসলাম। এবার ঘর মুছে নিচ্ছি। ঘর মুছে স্নান হয়ে গেছে আমার। এবার চুলটা আঁচড়ে নেব, তারপরে পুজো করব। এবার পুজো করছি, পুজো দিয়ে তারপরে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে ধোসা বানাবো। চাল ভিজিয়েছিলাম রাতে, আর একটু সুজি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। এবার পাতলা করে ব্যাটারটা গুলে নেব, তারপরে বাদামের চাটনি দিয়েই খাবো।
তেল দিয়ে একটু ফ্রাই প্যানটা মুছে নিলাম, একটু জলের ছিটা দিয়ে দিলাম, তারপরে ব্যাটারটা দিয়ে দেব। একটু ঢেকে রাখলাম। দেখুন কি সুন্দর উঠে গেল, কত পাতলা হয়েছে। চালের গুঁড়ো, চাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, সেটা দিয়ে করলাম, আর সুজি দিয়েছিলাম। আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। রোজ দেখবেন একঘেয়েমি রুটি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু স্বাদ বদলাতে হয়। হয়ে গেছে আমার সমস্ত ধোসা বানানো। এবার আমরা ব্রেকফাস্ট করে নিলাম, তারপর আমি ভাত বসিয়ে দিলাম। দেখুন প্রেশার কুকারে একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে তরকারিটা করে নেব। দুদিকে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তরকারিও ফুটে গেছে দেখুন। এটা হচ্ছে আলু পেঁপের তরকারি ডালের বড়া দিয়ে। এই তরকারিটা দিয়ে রাতে রুটিও হয়ে যাবে খাওয়া, আবার দুপুরে ভাতও খাওয়া হয়ে যাবে। একটু মিষ্টি দিয়ে দিলাম।
এবার ডালের বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে পেঁপে তরকারি। পেঁপে তরকারি হয়ে গেছে। এবার দেখুন এটা চিকেন কারি করব, সেই জন্য চিকেনটা হয়ে এসছে। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সার্ভ করে নেব। আর করব গেঁদাল পাতার বড়া। দেখুন পাতাগুলো আমি ধুয়ে রেখেছি, এবার কেটে মেখে নেব সব কিছু দিয়ে। তারপর গরম গরম বড়া বানাবো আর খাবো। গরম গরম বড়া খেতে কিন্তু ভালো লাগে, এগুলো ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, সেই জন্য সবার শেষে করলাম বড়াটা। রান্না আমার কমপ্লিট। এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে লাঞ্চ করব। দেখুন আমার রান্না হয়ে গেছে। সাদা ভাত করেছি আর পেঁপে আলু দিয়ে ডালের বড়া দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি গেঁদাল পাতার বড়া। কটা ডালের বড়াও করেছিলাম, ওইটা আপনাদের দেখানো হয়নি। পেঁয়াজ দিয়ে ডালের বড়া আর চিকেন কারি, ব্যাস এই রান্না করেছি। এখন আমরা লাঞ্চ করে নেব। দেখুন ভাত বাড়া হয়ে গেছে, গরম গরম বড়া আর ভাত দারুণ, একদম জমে যাবে। দেখুন আমার ছেলে খাচ্ছে, বুম্বাকে ভাত দিয়ে দিয়েছি, ও আগেই খাচ্ছে, আমার হাজব্যান্ডও খাচ্ছে, তিনজনে একসাথেই খেয়ে নিচ্ছি।
আবার দেখা হবে ইভিনিংয়ে আপনাদের সাথে। এখন সব পরিষ্কার করে একটু রেস্ট করব। গুড ইভিনিং বন্ধুরা। দেখুন আমার হাজব্যান্ড চা করে নিয়ে এসছে। দুবেলা এই ডিউটিটা ওরই চা করে, ওই চা করে আর নিয়ে আসে, আমাদের দুজনা তারপরে খেয়ে নিই। এইটুকু তো করবে বলুন, এইটুকু না করলে হয়? চাটা খেয়ে আমি আটা মাখছি, রুটি করব রাতে, ডিনারে রুটি খাবো। রুটি বানাতে চলে আসলাম। রুটি করে একবারে ডিনার করে নেব। গরম গরম রুটি, যে কোনো জিনিস গরম গরম খেতেই ভালো লাগে দেখবেন, ঠান্ডা হলে এত টেস্ট থাকে না। সমস্ত রুটি আমার হয়ে গেছে। দেখুন আমরা ডিনার করব, বেড়ে নিয়েছি রুটি, মাংস আর আলু পেঁপের তরকারি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। Good night.